সৃষ্টিকর্তাই মহান। পানছড়ি উপজেলার সকল সম্মানিত মুরব্বী, ভোটার, পাহাড়ি বাঙালি ভাই বোন, দাদা দিদি, মুসলমান ভাই বোনদের সালাম, হিন্দু সম্প্রদায়ের প্রতি আদাব নমস্কার, চাকমা সম্প্রদায়ের প্রতি জুজু, ত্রিপুরা সম্প্রদায়ের প্রতি খুলুমখা, মারমা সম্প্রদায়ের প্রতি শিখোবায়া, অন্যান্য সম্প্রদায়ের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছেন। আসন্ন একুশে মে পানছড়ি উপজেলা পরিষদের নির্বাচনে বর্তমান সফল মহিলা vice chairman Missus Monita Tripura Monita দিদি, মনিতা দিদির নির্বাচনী মার্কা আনন্দ বিনোদনের প্রতীক ফুটবল মার্কা।
আইলো আবার নির্বাচন, সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মনিতা দিদির ফুটবল মার্কায় ভোট চাই এবারও, মনিতা দিদিকে ভাইস চেয়ারম্যান দেখতে চাই।
আইলো আবার নির্বাচন, সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মনিতা দিদির ফুটবল মার্কায় ভোট চাই এবারও, মনিতা দিদিকে ভাইস চেয়ারম্যান দেখতে চাই।
মনিতা ত্রিপুরা মনিতা দিদির সালাম প্রণাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। পাহাড়ি বাঙালি সকলে সালাম প্রণাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। একুশ তারিখ শুভ দিন, ফুটবল মার্কায় ভোট দিন। মঙ্গলবার সারাদিন ফুটবল মার্কায় ভোট দিন। আরও একবার সুযোগ দিন, মনিতা দিদির ফুটবল মার্কায় ভোট দিন।
পানছড়ি উপজেলার পাহাড়ি বাঙালি সকল ভোটার মা বোনেরা সালাম প্রণাম নিন। মনিতা দিদিকে এবারও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল মার্কাতে সবাই ভোট দিন। মনিতা দিদির মার্কা
ফুটবল মার্কা,
এলাকার উন্নয়নে যেমন যোগ্য প্রার্থী চাই,
এমনই সৎ নীতিবান মনিতা দিদি ত্রিপুরা,
মানুষের সুখে দুঃখে যাকে সবার পাশে পাই,
সে হলো পানছড়ির মনিতা দিদি ত্রিপুরা।
কথা জানে সকল লোকে।
ভোট দিবেন ফুটবল মার্কা দেখে এবারও মনিকা দিদির ফুটবল মার্কাতে।
আইলো আবার নির্বাচন, সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মনিকা দিদির ফুটবল মার্কায় ভোট চাই এবারও, মনিকা দিদিকে ভাইস চেয়ারম্যান দেখতে চাই।
উন্নয়নের মার্কা,
ফুটবল মার্কা।
পাহাড়ি বাঙালি এবারও বেঁধেছে জোট।
মনিতা দিদিকে ফুটবল মার্কাতেই দিবেই ভোট।
দিকে দিকে কি শুনি,
মনিতা দিদির ফুটবল মার্কার জয়ধ্বনি।
পাহাড়ি বাঙালি সকল ভোটার মা বোনদের কাছে বলে যাই,
মনিতা দিদির ফুটবল মার্কায় ভোট চাই।
পাড়ায় মহল্লায় বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
পাহাড়ি বাঙালি ভাই ভাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
আমাদের দাবি একটাই,
ফুটবল মার্কায় ভোট চাই। উন্নয়নে যাকে পাই সেই আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মনিতা ত্রিপুরা মনিতা পায়। তাই তো সবার কাছে এবারও ফুটবল মার্কাতেই ভোট চাই।
এলাকার সকল ভোটার বেঁধেছে একজোট,
পাহাড়ি বাঙালি সবাই দিবে ফুটবল মার্কায় ভোট।
মাদক দুর্নীতি মুক্ত সুন্দর একটা সমাজ চাই।
এ সমাজ গড়তে হলে মনিতা দিদিকে আবারও চাই।
সকলেই করছে তারে সমর্থন।
ফুটবল মার্কায় ভোট দিবেন ভোটারগণ, এবারও মনিতা দিদিকে ত্রিপুরাকেই প্রয়োজন।
এলো আবার নির্বাচন, সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মনিতা দিদির ফুটবল মার্কায় ভোট চাই, এবারও মনিতা দিদিকে ভাইস চেয়ারম্যান দেখতে চাই।
আর কোনো দাবি নাই, মনিতা ত্রিপুরার ফুটবল মার্কাতে এবারও ভোট চাই।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সকলের দোয়া নিয়ে আসছে একুশে মে পানছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে পানছড়ি উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদে মিসেস মনিতা ত্রিপুরার ফুটবল মার্কা এবারও আপনাদের বিপুল ভোটে জিতেই যাবে। মনিতা ত্রিপুরার নির্বাচনী মার্কা
ফুটবল মার্কা, ফুটবল মার্কা।
ফুটবল মার্কা, অডিও উপস্থাপনায় আপনাদের বিনোদন বন্ধু বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি S M Kamal Khan, Savar, Dhaka. Audio পরিবেশনায় স্মার্ট ডেকোরেটর পানছড়ি।
মনিতা ত্রিপুরার পক্ষ থেকে সবাইকে বলে যায়,
আছে যত ময় মুরব্বী সবার কাছে দোয়া চাই।
পানছড়িতে মনিতা দিদির মতো যোগ্য প্রার্থী নাই, তাহার মতো সৎ নীতিবান।
যোগ্য কোনো প্রার্থী নাই, মনে তার সমাজ সেবার লক্ষ্য।
নিবেন সবাই মনিতা দিদির পক্ষ, দিদি গো নিবেন সবাই ফুটবল মার্কার পক্ষ।
আইলো আবার নির্বাচন, সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মনিতা দিদির ফুটবল মার্কায় ভোট চাই, এবারও মনিতা দিদিকে ভাইস চেয়ারম্যান দেখতে চাই।
আইলো আবার নির্বাচন, সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মনিতা দিদির ফুটবল মার্কায় ভোট চাই, এবারও মনিতা দিদিকে ভাইস চেয়ারম্যান দেখতে চাই, আবারও মনিতা দিদিকে ফুটবল মার্কায় ভোট চাই।